কর্মের অধিপতি শনিকে কি তার পরিচয় জানেন কি? চলুন জেনে নেওয়া যাক। শনি শনীশ্বরন বা শনৈশ্বর নামেও পরিচিত। তিনি হলেন কর্ম ও শৃঙ্খলার দেবতা। শনি গ্রহের অধিপতি শনির সাথে যুক্ত এবং তিনি সূর্যদেব ও ছায়ার পুত্র। তার কঠোর এবং ক্ষমাশীল প্রকৃতির জন্য তিনি পরিচিত। শনিদেব হলেন সেই দেবতা যিনি ন্যায় বিচার আনেন এবং একজন ব্যক্তির জীবনের ভালো এবং খারাপ কাজের ভারসাম্য আনেন। একজন ব্যক্তির রাশিফলের মধ্যে অধিপতি শনির অবস্থান খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কোনো ব্যক্তির কুণ্ডলিতে শনি যদি ভালো স্থানে বসে থাকে, তাহলে শনি সেই ব্যক্তিকে পুরস্কার দিয়ে আশীর্বাদ করেন। অন্যদিকে দুর্বল স্থানে অবস্থান করলে শনি ওই ব্যক্তিকে তার খারাপ কাজের জন্য শাস্তি প্রদান করেন। একবার রাজা বিক্রমাদিত্য শনিদেবকে তার শক্তি ও সততার পরীক্ষা করার জন্য চ্যালেঞ্জ করেছিলেন। তাই বিক্রমাদিত্যের ডাকে শনিদেব তার সামনে উপস্থিত হন এবং তার শক্তির পরীক্ষা করেন। মজার ব্যাপার হলো, একাধিক সুযোগ পেয়েও শনিদেব তাকে হারাতে পারেননি। শনিদেব বুঝতে পেরেছিলেন যে রাজা বিক্রমাদিত্য তার কথায় সত্য ছিলেন, ফলে শনিদেব তাকে অনেক আশীর্বাদ করেন।